হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে একটা নিউ ভিডিও নিয়ে আসলাম। অ্যাকচুয়ালি ব্যস্ততার কারণে নানা রকম সব কিছু মিলিয়ে আসলে ওইভাবে ভিডিও বানা হচ্ছে না এখন আপাতত, যেটার কারণে আপনাদের সাথে কানেক্ট হতে পারতেছি না। ইনশাআল্লাহ কিছুদিন পর থেকে সবসময় কানেক্ট থাকবো আপনাদের সাথে। আজকে যাচ্ছি সমুদ্র ভাইয়ের বাইক নিয়ে বাইকটা সার্ভিস করাতে। এই বাইকের Full service হবে, Wiring change থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, মানে একদম নাট বল্টু যা আছে সব কিছু খোলা টইলা আবার নতুন করে আর কি লাগানো হবে। সার্ভিস Full service হবে এটা। তো এখন যাচ্ছি হচ্ছে আমি 60 ফিট, মিরপুর 60 ফিট RM অটোতে। আমি বাইক সবসময় সার্ভিস RM Auto থেকেই করাই, তো আপনারাও চাইলে ওখান থেকে করাতে পারেন। তাদের সার্ভিসটা আমার কাছে ভালো লাগে। এখন সকাল 9:30টার মতো, এর জন্য একটু অফিসের সিগন্যাল টিগনাল বা জ্যাম স্বাভাবিক পড়বেই।
ওহ বাবা, সিগন্যাল। এই বাইকটা প্রায় আপনার 1 লাখ কিলোমিটার মতো রান হয়েছে, যেটার কারণে এটার কিছু কিছু জিনিসের প্রবলেম দেখা দিছে, ওয়ারিং এর সমস্যা দেখা দিছে, অ্যান্ড ফুল বাইকটা একটু সমস্যা হচ্ছে, তার জন্য আর কি ওয়ারিং থেকে শুরু করে সব কিছুই সার্ভিস করতে হবে, ওয়ারিং ফুল চেঞ্জ করতে হবে। আচ্ছা, অনেক সিগন্যাল, আপনাদেরকে সিগন্যাল দেখাবো না কি করবো কিছুই বুঝতেছি না। অফিস টাইমে বের হয়েছে, তার জন্য একটু বেশি সিগন্যাল পেতে হচ্ছে। আসলে RM Auto তাদের শপটা খোলেই হচ্ছে আপনার 10টার দিকে, সো তার জন্য ভাবলাম যে এখনই যাই, কারণ এর আগে গেলে তো হবে না, কারণ তারা খোলেই 10টায়, ওপেন করে 10টায়। সো আমাকে তো ওই সময় যেতে হবে, তার জন্য একটু সিগন্যাল পেতে হচ্ছে, বাট don't worry.
এই একটা জিনিস ভালো লাগে যখন আমাদের বাইকারদের জন্য এভাবে জায়গাটা রাখে। ট্রাফিক সিগন্যাল ছেড়ে আপনাদের সাথে আবার জয়েন হলাম। ভাইরে ভাই, যেই পরিমাণে সিগন্যাল আর ট্রাফিক, কি আর বলবো। তারপরও খুব তাড়াতাড়ি চলে আসছি। আজকে Full Service করানোর পরে আপনাদেরকে বলবো যে কত টাকা লাগলো অ্যান্ড কি কি চেঞ্জ করলাম, কারণ এই বাইকটা প্রায় 1 লাখ কিলোমিটার চলছে, সো বুঝতেই পারতেছেন। আর আমার এর আগেও পালসার ছিল, আমি এখন একটা বাইক চেঞ্জ করতেছি, যেটা কিনবো ওটা আসলে তো দেখবেনই। রানিংয়ে যে নিউট্রাল হয়ে যায়, আহ এ কষ্ট আর কারে বুঝামো। ভিডিওটা হবেই আপনার এই বাইকটা সার্ভিস নিয়ে, যে কি কি চেঞ্জ করব বা কি সার্ভিস করব, কত টাকা লাগলো। সো ইনশাল্লাহ আপনাদের কিছুটা হলেও উপকার হবে অ্যান্ড অবশ্যই সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে সবসময় কানেক্ট থাকবো, সো সাপোর্ট করে পাশে থাকবেন। পালসার 150 এই সেগমেন্টের বাইকটা হচ্ছে আপনার খুব বেশি আপনাকে ভালো সার্ভিস দিবে, আমি যতটুকু বুঝি, কারণ আমি রাইড করছি, প্লাস এটাও এত কিলোমিটার চালানো একটা বাইক। সো আশা করি আপনারাও ভালো সার্ভিস পাবেন। এই বাইকটা খুবই ভালো ওভারঅল এই প্রাইসের ভিতরে। আর বাইকটা সমুদ্র ভাই নিয়ে আসতো, সে হচ্ছে ঢাকার বাইরে আছে, যার জন্য আমি নিয়ে আসছি। আমি সবসময় বাইক এখান থেকেই সার্ভিস করাই, আপনারা চাইলে করাইতে পারেন, আসতে পারেন, ভালো। আর এখনো কেউ আসে নাই, তাই ভাই মেহেদি ভাই কেউই আসে নাই, আসবে তারা কিছুক্ষণের মধ্যে।
এটা আপনার Full Wiring, self carbon, head bell,
Head bell,
drum rubber, বেলভের oil seal.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল গ্যাসকেট, দুইটা হেড স্টিক, Self Motor. আচ্ছা, অবশেষে আমাদের বাইকের কাজ শেষ, সার্ভিস অনেক রাত হয়ে গেছে। অ্যান্ড কি কি চেঞ্জ করছে সেটা বলে দিচ্ছি, অ্যান্ড কত টাকা খরচ হয়েছে আমার মোট। এটা এখন সব কিছু ওকে, অ্যান্ড কত টাকা খরচ হয়েছে সেটা আপনাদেরকে যেতে যেতে বলবো। আল্লাহ হাফেজ।
A few moments later.
Hello everyone, actually হ্যাঁ রাত থেকে দিনে, কাজ আমার Full Service করাতে করাতে রাত অনেক বেজে গিয়েছিল, টায়ার্ড ছিলাম, প্লাস অন্ধকার ছিল। সো অন্ধকারে তাই ভাবলাম যে তারপরের দিনই আপনাদের সাথে কথা বলি যে আমার বাইকে কি কি সার্ভিস করলাম অ্যান্ড কত টাকা খরচ হইলো। আমার বাইকে টোটালি অ্যারাউন্ড 15K খরচ হয়েছে। সো মোটামুটি অনেক কিছু চেঞ্জ হয়েছে। সো কি কি চেঞ্জ হয়েছে সেটা আমার অ্যাকচুয়ালি এখন সব মনে নাই। আপনাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো যে কি কি চেঞ্জ করছি অ্যান্ড কোনটার কোন প্রাইস, আপনারা একটু চেক করে নেবেন। আর আপনারা চাইলে RM অটোতে বাইক সার্ভিস করাতে পারেন, তাদের সার্ভিসটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে অ্যান্ড আশা করি আপনারা করলে আপনাদেরও ভালো লাগবে। অ্যান্ড অবশ্যই like, comment, share and subscribe my channel and keep supporting me. ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।
Extra bright, I want y'all to see this. Turn up the lights in here, baby.